আজকে মা ঘরে নেই, ঘর একদম ফাঁকা। ঘরটা পরিষ্কার করে দিয়েছে, এখন লাইটটা নিমিয়ে দেবো।
আজকে বাবা আর মাম্মাম গেছে ডাক্তার দেখাতে। আমার আর মার একটু একটা জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল, এরা ডাক্তার দেখাতে গেছে বলে। তার জন্য আর কালকে দুপুরেও বিরিয়ানি খেয়েছিলাম আমরা, তার জন্য কালকের খাবারটাও রয়ে গেছে। কিন্তু বাবা আর মামাম যখন বাইরে গেছে, আমার আজকে বাড়ির খাবার খেতে একদম ইচ্ছা করছে না, একদম না। তাই আজকে আমার একটু মনটা করলো Pizza খাওয়ার, তার জন্য আজকে একটু Pizza অর্ডার দিলাম। যাই এবার Pizzaটা আসুক, আসার পর তোমাদের সাথে আবার কথা বলবো। ওই যে কাকু দাঁড়িয়ে আছে সামনে। কি করছো মা তুমি?
এই খাবারগুলো গরম করবো।
কেন? আমি খাবার অর্ডার দিয়েছি তো অনলাইনে।
এগুলো খাবো না
না আজকে এইসব খাবো না, আমি অনলাইনে Pizza অর্ডার দিয়েছি।
তো এগুলো ফ্রিজে রেখে দিই।
রেখে দাও যেখানে খুশি রাখো, কিন্তু দুপুরবেলা এইসব খাওয়াবো না।
কেন রে?
ধরে মামা আমার বাবা গেছে না ডাক্তার দেখাতে, তার জন্য। আর এইসব, হ্যাঁ Pizza অর্ডার দিয়েছি।
তাই জন্য আমরা বাইরে খাবার খাবো? তো কি অর্ডার দিয়েছিস? কি Pizza খাবো দুপুরবেলা?
হ্যাঁ
তাহলে এগুলো আর গরম করে লাভ নেই, ফ্রিজে রেখে দেবো একটু পরে খাবো।
না না এগুলো রেখে দাও। হ্যাঁ হ্যাঁ রেখে দাও, চলে আসবে বেশিক্ষণ না, 10-15 মিনিট পর চলে আসবে।
ঠিক আছে, তাহলে এগুলো রেখে দিই।
হুম। মা, ও মা, কোথায় গেলে? এই তো চলে এসছো তোমার খাবার।
বাবা খুব তাড়াতাড়ি চলে আসলো তো রে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক আগে অর্ডার দিয়েছি, তোমাকে তো বলিনি, তোমাকে বললে আবার রেগে যাবা তুমি।
হ্যাঁ, কি অর্ডারটা কি দিয়েছিস?
Pizza,
Pizza তো দিয়েছিস, কি কি তিনটে?
তিনটে Pizza আছে। হুম। কী নাম দিয়েছি ওগুলো দেখে বলতে হবে এখন, ওখানে মনে নেই। একটা মার্গারেটা আছে, একটা কর্ন আছে, একটা ইয়ে আছে, কী আছে একটা মনে নেই। খোলো।
আবার গরমও আছে তোর, বেশ ভালো।
হ্যাঁ এই তো, এটা হলো মার্গারেটা Pizza.
এটা মার্গারেট।
তিনটে, হ্যাঁ তিনটে অর্ডার দিয়েছি, তাই ছোটো ছোটোই অর্ডার দিয়েছি, বড়োগুলো অর্ডার দিতে হয়নি।
না না, খেতেও পারবো না বাবা আমরা।
হ্যাঁ হ্যাঁ তিনজন আমরা।
হ্যাঁ, বাবা থাকলে তাও হতো।
এইটা ক্যাপসিকাম অনিয়ন। দেখো লাস্টেরটা কি, লাস্টেরটা কর্ন মনে হয়। হ্যাঁ এই তো কর্ন।
এটা কর্ন।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ তিনটে তিন ফ্লেভারেরই দিয়েছি, একটা দিলে হয় না, ভালো লাগে না।
তিনটা? হ্যাঁ, তিনটে অর্ডার দিয়েছিস, তিনটে তিন ফ্লেভারে খাবো তাই তো?
আর ওখানে ইয়ে দিয়েছে চিলি ফ্লেক্স, অরিগানো।
হ্যাঁ, এখানে হ্যাঁ, এগুলো তো সব দিয়েই দিয়েছে।
হুম হ্যাঁ এখনই খেয়ে নেবো।
তাহলে কি খেয়ে নেবি এখনই? আচ্ছা, খেয়ে নাও তাহলে।
হুম এগুলো দিয়ে দিই চিলি ফ্লেক্স অরিগানো, ভালো লাগবে।
হ্যাঁ দিয়ে দে, বেশি দিস না কিন্তু, ঝাল হয়ে যাবে তাহলে।
না না একটু ঝাল ঝালই তো লাগবে ভালো। আমার সব থেকে বেশি এইটা ভালো লাগবে খেতে দেখবে।
ঠিক আছে, খাবো যখন তখন দেখা যাবে। বেশি কিন্তু দিবি না আমারটায়।
না না সব।
একদিকে ভালো হয়েছে, তিনটে তিন ফ্লেভার তো ভালো লাগবে খেতে।
হুম হুম
আর দিস না বাবু, চল খেতে চলে যাই।
শোনো, আজকে টেবিলে বসে খাবো না, খাটে বসে।
তাহলে কোথায় খাবি?
আজকে রবিবার সিনেমা হচ্ছে, সিনেমা দেখতে দেখতে খাবো, নাহলে ফোনে সিনেমা চালিয়ে দেখতে দেখতে খাবো।
বাবা, আচ্ছা চলো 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 চলো। আরে বাবা,
মাম্মাম বাড়ি এসে বলবে Pizza Pizza গন্ধ কোথা দিয়ে বেরাচ্ছে,
এই যে এখান থেকে বেরাচ্ছে, এখান থেকে।
পরে ভিডিও দেখলে রেগে যাবে।
ফার্স্ট টাইম দুপুরবেলা আমরা বাড়ি বসে Pizza দিয়ে দুপুরে খাওয়া সারবো।
Pizza, হ্যাঁ Pizza খাচ্ছি,
কোনটা খাবি বল আগে?
ওটা আগে খাও।
এটা এটা কোন ফ্লেভার ছিল?
এটা মার্গারিটা, চিজ পুরো, দেখো চিজ দেখছো?
আহ
হুম হুম সেটা তো শেষ হয়ে গেছে, এবার তাহলে কোনটা খাবা?
দারুণ। এবার এটা, এটা তুই বল কোনটা খাবি?
এটা খাবা না এটা খাবা? তুমি বলো। এটা কর্ন আছে, ওটার মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজ আছে।
এই ক্যাপসিকাম পেঁয়াজটা নে, ওটা দে, আমি একটু জলটা খেয়ে আসি।
ঠিক আছে, তুমি আর কটা ইয়ে নিয়ে আসো, অরিগানো চিলি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
তুমি আসো, একসাথে শুরু করবো, আসো। খাও।
তো গরম, হাত দেওয়া যাচ্ছে না।
এটা চিজটা দেখো, ও দেখো চিজটা। হুম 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 চিজটা তুমি দেখো নিজে আমার চিজটা দারুণ লাগছে এটা খেতে, ওটা থেকে বেশি এটা ভালো লাগছে মার্গারিটা।
এটা টেস্টটাও ভালো বল। তোকে তো বললাম যে এটা ভালো হবে, তুই তো বললি না। অবশ্য তিনটে তিন রকম ফ্লেভার তো।
হুম চিজটাও দেখেছো পুরো মেল্টেড।
এটা দারুণ খেতে, এটা চিজটাও ব্যাপক রে, ব্যাপক চিজটা খেতে। তোর এখানে লেগে আছে চিজ।
হুম এটা দারুণ লাগছে, দারুণ খেতে। এটা যখন আমি অর্ডার দিচ্ছিলাম না, তখন এটা ছিল কি বলতো, ক্যাপসিকাম, অনিয়ন আর চিলি। আমি বললাম চিলি ভাল লাগবে নাকি, এটাই তো সবার থেকে বেশি ভালো লাগছে খেতে, বলো।
আমি বলেছি নে, সেটা বল, মা বলেছে, সেটা তো বলবি না।
অর্ডার আমি দিচ্ছি, মা এটা এমনি বলছে, অর্ডার আমি দিয়েছি, মা জানতোই না, ক্যামেরার সামনে বলছে মা এটা।
না, তুই আমায় জিজ্ঞেস করেছিলি কোন ফ্লেভার বেশি ভালো হয়, আমি বলেছি এই ফ্লেভারটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মা জানতো না যে আমি অর্ডার দেবো।
হ্যাঁ সেটা আমি জানতাম না। অ্যাকচুয়ালি দুপুরবেলা ঘুরতে গেলে আমরা বাইরে চিজ Pizza টিজা সব খাই, কিন্তু বাড়িতে বসে ভর দুপুরবেলা ভাত না খেয়ে Pizza, এটা এই প্রথমবার হলো।
হুম হুম প্রথমবার। হ্যাঁ পরের বার সে যদি সিঙ্গেল অর্ডার দিতে হয় এই অর্ডার দেবো।
জলটা দে বাবা, আর গা পা কাচ্ছে খাবো না।
চল
তোর পেট ভরেনি? তুই খা।
না খেয়ে নি।
বন্ধ কর না তোকে।
আজকে সানডে ফান্ডে হয়ে গেছে।
হ্যাঁ, বাইরে গেলে বরং আমরা এই তিনখানা পিস একসাথে খেতাম না, অন্য অন্য জিনিস খেতাম।
না হ্যাঁ, বাইরে গেলে একটা হয়তো খেতাম, বড় নিতাম, কিন্তু বাইরে গেলে Pizza কি বলতো, দুপুরবেলা Pizzaটা না বাইরেও আমি খাই না। দুপুরবেলা বিরিয়ানি একটু ভাত দরকার, তুমি নিজে বলো।
তাই ভাত দরকার হলে ভাত খেলি না কেন আজকে?
বা এটা তো আজকে ইয়ে সারপ্রাইজিংলি। হ্যাঁ,
তুই ছেড়ে এবারটা
মার্গারেটা থেকে তো বেশি চিজ এইতে দেওয়া লাগছে। জেনুইন বলছি, মার্গারেটাতে যে চিজটা দেওয়া ছিল ওইটার থেকে আমার এই চিজগুলো ওভারলোডেড মনে হচ্ছে।
এই দুটোতে মার্গারেটটা বেশি ছিল না।
হুম, খারাপ লাগছে না, এটাও ভালো লাগছে। একটু চিলি ফ্লেক্স দিয়ে নি, একটু ঝাল ঝাল দেবো তোমারটা। মা
বন্ধ কর,
মা পেট ভরে গেল নাকি?
আমার পেট ভরে গেছে, আর খেতে পারছি না,
রেখে দাও তাহলে, বাবা আর মামার জন্য দুটো রেখে দাও।
রেখে দিই, ওদের জন্য থাক, আর খেতে পারছি না।
হ্যাঁ হুম,
দুপুরবেলা আমাদের লাঞ্চটা ভালোই হয়েছে।
ভালোই হলো।
এবার বাদ বাকি ছাদে জামা প্যান্ট আছে, সেগুলো সব মেলে টেলে দিয়ে আসি, কিছু জামা প্যান্ট নিয়ে আসি, এইসব কাজগুলো করে ফেলি। দুপুরে আর ভাত খাওয়ার দরকার হবে না, যা খেয়েছি।